এত সুন্দর সোফা এটা কত ভাই ভাই এই সোফা আজকে অর্ধেক দেখদামে ওরে ভাই দেখতেছি আবার সোনায় মোড়ানো সোফা ভাই মোড়ানো সোফা হাই হাই এটা কি আসলেই স্বর্ণ আসলে স্বর্ণ ভাই কি মানে কি নষ্ট নষ্ট হবে না তো নষ্ট হবে না আজীবন গ্যারান্টি এই হলো দুই সিট এই হলো দুই সিট এই হলো এক সিট হলো এক সিট ওরে ভাই এই পাশে দুই সিট এই পাশে দুই সিট মানে কি পাঁচ সিটের সেট আছে পাঁচ সিটের আছে ভাই আপনারা নাকি 2500 টাকা সোফা দেন অবশ্যই আছে আছে 2500 টাকা থেকে শুরু করে আমাদের 20000 30000 টাকা পর্যন্ত সোফা আছে মানে সকল ধরনের সোফা সব ধরনের সোফা আছে ওরে ভাই এই পাশে এগুলো কি ভাই এই যে দেখেন হাই হাই এ দেখি একবারে স্বর্ণের মধ্যে মিষ্টি কালার জি ভাই ওরে দেখেন মানে কোনটা রেখে ভিউয়ার্স কোনটা রেখে কোনটা নেবেন ভাই মাঝে এটা কি এটা হলো টি টেবিল কফি টেবিল ও রে এত চমৎকার জিনিস এত চমৎকার এই হলো দুই সিট এই হলো দুই সিট এই হলো এক সিট এই হলো এক সিট এই হলো দুই সিট এই হলো দুই সিট এটাও নিতে পারবে এটাও নিতে পারবে ভাই এটা কি মাস্টার কালার জি ভাই আরে ভাই দেখেন মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন ভাই নরম হবে তো একদম নরম এই তুলে তুলতুলে তুলতুলে একেবারে একেবারে তুলতুলে হাই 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 দেখেন মানে নরম একবার তুলতুলে কিন্তু হবে ভাই বসলে আরাম লাগবে একদম কি কোন

আপনি নিজেই বানান নিজেই বানাই দেখেন আমরা কিন্তু একটা কারখানার ভেতরে কিন্তু আসি সরাসরি কারখানা থেকে কিন্তু সোফা নিতে পারবেন অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন